আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো একদম বেকারি স্টাইল চকলেট কেক। খেতে এতটাই সফট যে একবার তৈরি করলে বারবার এই রেসিপি ফলো করে চকলেট কেক তৈরি করবেন। চকলেট কেকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে একটি চালনি দিয়ে এখানে 3/4 কাপ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার আর 1/4 চা চামচ বেকিং সোডা, 1/4 কাপ দিয়ে দিয়েছি কেকো পাউডার। এখন সমস্ত উপকরণ আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। কেকের ব্যাটার তৈরি করার জন্য সবসময় ময়দাটা এভাবে চেলে নিতে হয়, তাহলে ব্যাটারটা খুবই সফট হয়। আমার ময়দা ও কেকো পাউডার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি স্প্যাচুলার সাহায্যে আমি নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন অন্য আরেকটি বাটিতে আমি নিয়ে নিয়েছি 4টি ডিম। প্রথমে আমি 1 মিনিটের মতো ডিমটাকে বিট করে নিচ্ছি। ডিমটা যখন ভালোভাবে বিট করা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে 3/4 কাপ চিনি। চিনিটা দিয়ে আমি ভালোভাবে বিট করে নেব। এমনভাবে বিট করতে হবে যাতে চিনিটা একদম গলে যায়। চিনিটাও বিট করা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এখানে 1/4 কাপ তেল, দিয়ে দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন আমি হালকাভাবে বিট করে নেব। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ লিকুইড দুধ। এখন আমি হালকাভাবে বিট করে নেব। খুব বেশি সময় ধরে বিট করার কোনো প্রয়োজন নেই। এখন আগে থেকে চেলে রাখা ময়দা, কেকো পাউডার ও বেকিং পাউডারের মিশ্রণটা আমি ডিমের এই মিশ্রণের মধ্যে ঢেলে দিয়েছি এবং একটি স্প্যাচুলার সাহায্যে খুবই আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে জোরে মেশানোর প্রয়োজন নেই, তাহলে কেকটা শক্ত হয়ে যাবে। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে প্রথমে তেল ব্রাশ করে নিচ্ছি, তারপর আমি এখানে বেকিং পেপার বিছিয়ে আবার তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি এখানে কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সবটুকু যখন দেওয়া হয়ে যাবে তখন একটি স্প্যাচুলার সাহায্যে প্রথমে সমান করে দিচ্ছি উপর সাইডটা। তারপর আমি উপরে কিছু টুটি ফ্রুটি ছিটিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে 5 মিনিট গরম করে রেখেছিলাম। সেই প্যানে আমি এখন দুইটা কাগজ বিছিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের মধ্যে আমি কেকের ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি 30 মিনিট অপেক্ষা করব। আর এ অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে। 30 মিনিট পর আমি একটি টুথপিক দিয়ে কেকটা চেক করে নিচ্ছি। কেকটা যখন হয়ে যাবে তখন একটু ঠান্ডা করে আমি কেকটা কেকের বাটি থেকে উল্টিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এমন আরও নতুন নতুন ও পারফেক্ট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।